না, তুমি শাড়ির ভিতরে দাঁড়িয়ে কি করো?
আর কি করবো শোনা, দাঁড়ায় ঈদের মার্কেট করার হিসাবটা করতেছে বুঝছো, যে কিভাবে কি টাকা খরচ করুন।
তুমি জানো ওই কমলা মা আছে না, ওই যে মার্কেটে যা বিশ হাজার টাকা মার্কেট করছে।
ও আচ্ছা, তো কি হইছে?
আর শোনা, কি শোনা, তোমার বন্ধু মাহিম আছে না, ওর বৌমা দশ হাজার টাকা মার্কেট করছে।
তুমি কি কইতেছো মার্কেট করবা? সমস্যা নাই, আমি তোমার টাকা দিব। কত টাকা লাগবে তুমি আমার কও।
আমি না ওকে মতন লুবি না, এ, তুমি আমার পঞ্চাশ হাজার টাকা দিলে হইব, আমি আলহামদুলিল্লাহ আমার মার্কেট হয়ে যাবো।
পঞ্চাশ হাজার টাকা কোনোদিন চোখে দেখছিস তুই? তুই পঞ্চাশ হাজার টাকা কি কিনবি? হ্যাঁ,
আমার না পাকিস্তানি জামা লাগবো পাঁচটা, আর পাকিস্তানি জামা কিনে দিলে আমার না অনেক সুন্দর লাগবে।
হুম, পাকিস্তানি দাম হিনো লাগে, সুন্দর লাগে, যেই আছে আর আমার টুকটা দেনা তার পাহারা। হম, আমার কাছে এত টাকা পয়সা নাই, পাঁচশো টাকা দিতাছি, পাঁচশো টাকা তেমন একটা ফ্রিজ দেবো, এটা কিনে লইয়া যা। কেন
উম, এই পাঁচশো টাকা দিয়ে আমার কি হইব? তুমি আমার বেশি টাকা দিবা না, নাকি তুমি আমার বাপের বাড়ি যাবো? উম,
তুই এটা দেখছস, তোর পাঁচশো টাকা মার্কেট হইব না, যখন মায়ের দিমু তখন বুঝবে।
তুমি আমার বেশি টাকা না দিলে আমি বাপের বাড়ি যাবো না।
কি তুই তোর বাপের বাড়ি যাবি? থর থর।
উম, তুমি আমার যা টাকা দিছো আমি তার টাকা দিয়ে মার্কেট করবো, আমি আর বাপের বাড়ি যাবো না, তুমি আমার বাবা না। উম।
আমি জানতাম যে মায়ের রূপে কোনো ওষুধ নেই, বুঝছস? মহিলা মানুষ মাইন না গেলে ঠিক হয়।